শুভ দুপুরের শুভেচ্ছা জানাই সকলকে। আজকে আমি আমার মিনি ব্লগটা শুরু করছি। গতকাল হাজব্যান্ড বাড়ি ছিল, তো আমরা একসাথে সন্ধ্যাবেলায় বেরিয়ে পড়েছিলাম। আর সন্ধ্যায় গেছিলাম মার্কেটে গেছিলাম, কয়েকটা জিনিস কেনার ছিল সেই জন্যই মার্কেটে গেছিলাম। তোমার সাথে সবটাই শেয়ার করবো কী কী আমরা কিনলাম কালকে। প্রথম তো মাছের বাজার গেলাম, প্রথম না এটা আসার সময় গেছিলাম। প্রথমে অনেকগুলো জিনিস কিনে নিয়েছিলাম, তো এটা আসার শেষেই এটা নিয়েছিলাম, মাছ নিয়েছিলাম। কোন মাছটা নিলাম জানিও তো তোমরা, এই প্রশ্নটা রাখলাম আজকে, কোন মাছটা কিনলাম অবশ্যই জানিও।
নাও একটা
আর সবজি কিনেছি, অনেক রকমের সবজি কিনেছি। এটা হলো বেলঘরিয়া স্টেশন, বেলঘরিয়া স্টেশনেই আমরা গেছিলাম, ওখান থেকেই বাজারহাট করেছি। ছেলের স্কুল ড্রেস কেনার ছিল, সেই সবগুলো কিনেছি। আর ওরা এই যে ফিশ চিকেন এসব খেয়েছে, আমি খাইনি।
এবার পড়ে যাবে তো, কোথায় নিয়ে যাচ্ছিস? ওখানে রাখ, ওখানে টুলটাতে রাখ।
আমি দোকানদারকে বললাম ফিশ আর চিকেন তো এক জায়গাতেই ভাজা, সেই জন্যই দোকানদার বলছে যে হ্যাঁ এক জায়গাতেই ভাজা, তাই জন্য আমি আর কিছু খাইনি। তো এই যে কেনা হয়েছে দেখো, ওটা চাল রাখবো, চালের কৌটো।
হ্যাঁ,
আর এটা হচ্ছে দুধ আনি মাঝে মাঝে, লিকুইড দুধ গোয়ালের থেকে, তো সেই জন্য এই ক্যানটা কিনলাম, বেশ সুন্দর ক্যানটা।
খুলে দেখাতে বলে তো বাবা জামাগুলো কোথায়? বাবার জামাগুলো
আর একটা টিফিন বক্স কিনেছি, ওর পাপার অফিসে ভাত নিয়ে যায়, সেই ভাতের একটা টিফিন বক্স।
থাক, বের করতে হবে না।
আমি স্টিলটা বেশি আর কি সব জায়গাতে ইউজ করি, স্টিলের জিনিস। আমি প্লাস্টিকটা একদমই ব্যবহার করি না, তো সেই জন্য স্টিলের একটা ভাতের টিফিন বক্স কিনলাম। আর ভীষণ সুন্দর টিফিন বক্সগুলো হয়েছে।
আরে এই দিকটা এসে দাঁড়া না,
আর এই ওয়াটার বটলটা ওর স্কুলের জন্য নেওয়া হলো, একটু বড় সাইজের, যেহেতু গরম পড়ে গেছে ছোটো বোতলটা আর কোনো কাজে দিচ্ছে না, ওর ভীষণ জল পিপাসা পেয়ে যায়, সেই জন্য বড় একটা কিনলাম।
করলে একদম ওটা ভেঙে উড়ে চলে যাবে।
এটা একটা এক্সট্রা, আমি একদম পছন্দ করি না আর কি প্লাস্টিক, যাই হোক তো ওর বাবা কিনলো, দেখতে ভালো সেই জন্য। আর এই যে গুড়ের কটকটি আমার ভীষণ প্রিয়, আমার ছেলেরও খুব পছন্দের, তো আমরা বসে দুজনে এইগুলো খেলাম।
খোল, খাবো তো।
রাত্রি তখন প্রায় সাড়ে নটা পৌনে দশটা বেজে গেছে। আমার যেহেতু কিছু খাওয়া হয়নি, খিদেও পেয়ে গেছিলো, তো আমি এটা খাচ্ছিলাম বসে বসে। আর এই যে আংটিটাও কিনেছে, ওর সোনার আংটি হারিয়ে ফেলে এখন এই যে অনেক দামি সোনার আংটি কিনে দিয়েছি ওকে আমি, চুনি পান্না কী সব বসানো, যাই হোক সেটা তোমাদেরকে দেখাচ্ছে, ওর খুব পছন্দ হয়েছে তাই জন্য। আর ওর এই যে school dress, half shirt half pant, এখন গরম পড়ে গেছে সেই জন্য কেনা হলো। এবার লোগো বসাতে হবে, স্কুলের যে লোগোগুলো শার্টে। আর এই শুটা কেনা হয়েছে। আর এই যে সবজি কিনেছি দেখো, পেয়ারা, কাঁচা হলুদ, ধনিয়া পাতা, এদিকে আছে কচুরলতি। কচুরলতিটা কেটে নিয়ে আসি, সেজন্য দামটা একটু বেশিই নেয়। তোমাদের ওখানে কি দাম নেয় আমাকে জানিও। কচুরলতি আমাদের এখানে তিরিশ টাকা নিয়েছে, কেটে দিয়েছে তো।
শসা কিনেছি, মোচা কিনে চা নিয়েছি, মোচাটা নিয়েছে কত নিল, চল্লিশ টাকা মোচাটা। পাতিলেবু আর গন্ধরাজ লেবু মিলিয়ে নিল বারো টাকা। আর পটল এখানে আশি টাকা কিলো, একশো টাকা থেকে আশি টাকা এসছে। আর এঁচোড় কিনেছি, এঁচোড় নিয়েছে ষাট টাকা কিলো। এদিকে এই যে গাঠি কচু ষাট টাকা কিলো। আর বিট গাজরটা আমার ঠিক মনে নেই, এটা খুব বেশি না, কমই নিয়েছে। এই যে মাছটা কিনেছি, তোমাদেরকে প্রশ্ন রেখেছিলাম, দেখিয়েও দিলাম, এই মাছটাই নিয়েছি। আর ভিডিওটা এই পর্যন্ত, কেমন লাগলো অবশ্যই জানিও। আলু পেঁয়াজও কিনেছিলাম। Thank you watch করার জন্য।